قل يا أيها الناس إني رسول الله إليكم إني رسول الله إليكم جميعا الذي له ملك السماوات والأرض لا إله إلا هو يحيي ويميت فآمنوا بالله ورسوله النبي الأمي الذي يؤمن بالله يؤمن بالله وكلماته واتبعوه لعلكم تهتدون.
একশো আটান্ন বল, হে মানুষ, আমি তোমাদের সবার প্রতি আল্লাহর রাসূল, যার রয়েছে আসমানসমূহ ও জমিনের রাজত্ব।
একশো আটান্ন আমি তোমাদের সবার প্রতি আল্লাহর রাসূল, যার রয়েছে আসমান ও জমিনের রাজত্ব।
তিনি ছাড়া কোন সত্য ইলাহ নেই।
তিনি ছাড়া কোন ইলাহ নেই।
তিনি জীবন দান করেন ও মৃত্যু দেন।
তিনি জীবন দান করেন ও মৃত্যু দেন।
সুতরাং তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো ও তার প্রেরিত উম্মি নবীর প্রতি, যে আল্লাহ ও তার বাণীসমূহের প্রতি ঈমান রাখে।
সুতরাং তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো ও তার প্রেরিত উম্মি নবীর যে আল্লাহ ও তার বাণীসমূহের প্রতি ঈমান রাখে।
আর তোমরা তার অনুসরণ কর, আশা করা যায় তোমরা হিদায়াত লাভ করবে।
আর তোমরা তার অনুসরণ করো, আশা করা তোমরা হিদায়াত লাভ করবে।
ومن قوم موسى أمة يهدون بالحق وبه يعدلون.
একশো উনষাট মুসার কওম থেকে এমন এক দল রয়েছে যারা সঠিকভাবে পথ প্রদর্শন করে এবং তা দ্বারা ইনসাফ করে।
তা দ্বারা ইনসাফ।